দর্শক আসসালামু আলাইকুম। এখন আমরা পাওয়ার টিলারে ধান লোড দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি 20 হর্স পাওয়ার ইঞ্জিন আছে, আমাদের সেই বিখ্যাত গাড়ি বড় টায়ারের। তো এখন কিন্তু ছোটো টায়ার লাগানো। তো আমরা দেখি ধানটা নিয়ে আমরা আসলে ডাঙায় উঠতে পারি কিনা, তার কারণে সামনের জমি কিন্তু অনেক নরম। গাড়িটি স্টার্ট করা হয়েছে, গাড়িটা এখন আনছে। তো আমরা যে জমিটা দাঁড়িয়ে আছে এই জমিটা কিন্তু অনেক নরম। তো দেখি আসলে গাড়িটি পার হতে পারে কিনা। গাড়িটি 2020 সালের গাড়ি। তো খুব ইজিলিভাবে কিন্তু গাড়িটি এখান থেকে পার হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন যে কত নরম। গাড়ি কিন্তু প্রায় মানে পুঁতে যেত আর কি, যদি গাড়িটা একটু পিক আপ যদি কম থাকতো। তো গাড়ির আসলে কন্ডিশন এবং ক্লাচ প্লেট গিয়ার বক্স যদি ভালো থাকে তাহলে কিন্তু এইসব মানে ধান টান আপনার ভুট্টা বলেন না যাই বলেন লোডে চালানো খুবই সহজ হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।